নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি পঞ্চাশ কেজি মিষ্টি বিতরণ করতে হবে, খুশির খবর এমন এনেছি। আটই জুন দু হাজার চব্বিশ তিনটি বড় ফল পাবেন নিজের কর্মের। আটই জুন দু হাজার চব্বিশ সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহরাশি আটই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন কর্মচারীর জন্য আপনার ব্যবসায় বিবাদ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়, তবে দিনটিতে মা বাবার সঙ্গে বিরোধ মাথা ঠান্ডা রেখে চলতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য আপনার সংসারের অবহেলা বা অশান্তি বৃদ্ধি পাবে। সিংহ রাশি আটই জুন আজ সারাদিন নিম্নতম স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুবই শুভ থাকবে, তবে আজ বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায়িক উন্নতির যোগ্য দেখতে পাবেন, তবে দিনটিতে আপনারা সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে আপনাদের বিশ্বাস ভঙ্গ হতে পারে। সংসারের শান্তি দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। সিংহ রাশি আটই জুন দিনটিতে আগুন থেকে একটু সাবধানে থাকবেন। আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য রয়েছে, তবে অর্থভাগ্য ভালো মন্দ মিশেই কাটবে দিনটিতে। পরিবারের পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশার ব্যাপারে উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। সিংহ রাশি আটই জুন দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে বারো, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ কর্মক্ষেত্রে অতিরিক্ত ক্রোধের কারণে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে, তবে দিনটি শিক্ষাক্ষেত্রে খুবই ভালো যাবে। আজ ওষুধ ব্যবসায়ীদের জন্য সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। সন্তানের জন্য গর্ববোধ হতে পারে। তবে দিনটিতে প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ হবে। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। সিংহ রাশি, আটই জুন দিনটিতে আপনারা পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলবেন, না হলে আটই জুন পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ভাই বোনের মধ্যে আপনাদের সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্মান নিয়ে টানাটানির যোগ্য রয়েছে। আজ সারাদিন বাড়িতে অনেক আত্মীয় আসতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলুন, না হলে কেউ আপনার কথার দ্বারা আঘাত পেতে পারে। কারো কাছ থেকে ব্যবসায়িক উপকার পেতে পারেন। উঁচুপদস্থ ব্যক্তির কারণে আপনারা অপমানিত হতে পারেন। তবে দিনটিতে আর্থিক ক্ষেত্রে খুবই ভালো যাবে। পারিবারিক ক্ষেত্রে একটু খারাপ থাকতে পারে, তাই আপনাদের সাবধান থাকা দরকার। সম্পর্কর ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুবই কষ্টভোগ আপনার কপালে রয়েছে। সিংহ রাশি, আটই জুন দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করতে পারেন। এতে আপনাদের ভারী অর্থলাভের যোগ্য দেখা যাচ্ছে। দিনটিতে ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। তবে সাবধান, ভ্রমণে গিয়ে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে। আজ আপনার শত্রুরা আপনার সহায় থাকবে। ভালো কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। দুপুর নাগাদ আপনার ব্যবসা খুবই ভালো হবে। সিংহ রাশি, আটই জুন দু হাজার চব্বিশ দিনটিতে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। বন্ধুর জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে পড়াশোনায় চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। আপনাদের উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে। আজ চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে। তবে বাইরের লোকের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধা আসতে পারে। সিংহ রাশি আটই জুন দিনটিতে সন্তানের ব্যাপারে খুবই ভালো সুযোগ পেতে পারেন। কোনো উঁচু পদস্থ ব্যক্তির সঙ্গে আপনার বিবাদ হতে পারে। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। আর্থিক উন্নতির তেমন যোগ্য নেই। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুবই আনন্দে দিনটি কাটাতে চলেছেন। পেশাগত কারণে দূরে যাওয়ায় কষ্টভোগ আপনার কপালে রয়েছে। আজ সারাদিন নেশার প্রতি আপনাদের আসক্তি বৃদ্ধি পাবে। নিজের কর্মের জন্য কোথাও সুনাম পেতে পারেন। প্রিয়জনের কুকর্মের জন্য আপনাদের বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। তবে বাড়তি খরচের জন্য আপনাদের সংসারের বিবাদ বাড়তে পারে। দাঁতের রোগ বৃদ্ধি পাবে। সিংহ রাশি আটই জুন দিনটিতে নিজের সুবিধার জন্য আপনাদের কোনো কাজ করতে হতে পারে। বাড়িতে অহেতুক অশান্তির যোগ্য দেখতে পাবেন। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণের আলোচনাও করতে পারেন। তবে আজ আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে চলেছে। কর্মস্থানে উঁচু পদস্থ ব্যক্তির সঙ্গে আপনাদের তর্ক বাড়তে পারে। সংসারের ব্যয় বৃদ্ধি পাবে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। তবে দিনটিতে ব্যবসায়িক সুখবর আসতে পারে। দিনের শেষে রক্তচাপ নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। অর্থভাগ্য বেশ ভালো থাকবে। আপনাদের ঋণ শোধ হতে পারে। পরিবারের কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে মধ্যম প্রকারের, তাই একটু কষ্ট বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।